আমরা মহাভারতে দেখেছি যে কুন্তি দেবীর জীবনে অনেক দুঃখ ছিল বাবা, তাই না? ছিল না? সারাটি জীবন বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, সারাটি জীবন বনে বনে দিন কাটিয়েছে, কত দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করেছে, ভোগ করেনি? কিন্তু তারপরেও যথার্থ ভক্ত যারা শত দুঃখ কষ্ট সয়েও তারা কিন্তু কোনোদিন ভগবানকে ভোলে না। তারা অবিরাম দুঃখের পরেও ভগবানের চিন্তা করে, ভগবানকে নিয়ে তারা আশা করে। তা আমার জীবনে যা হয় হোক, হে ভগবান আমি যেন তোমাকে ভুলে না যাই, সারাটি জীবন তোমার দাসের অনুদাস হয়ে আমি তোমার সেবা করতে চাই। কুন্তি দেবী পুত্র যুধিষ্ঠির অনেক যুদ্ধ করে হস্তিনাপুরে রাজা হলেন যুধিষ্ঠির। বাবা, যার রাজকীয় বাড়ি থাকে, যার রাজ সিংহাসন থাকে, তার কি কখনো আর দুঃখ থাকে বলুন তো? যখনই যুধিষ্ঠির রাজা হয়ে গেল, এবার ভগবানের পরীক্ষা, ভগবান পরীক্ষা নিচ্ছে, এইবার আমাকে পরীক্ষা করতে হবে। কুন্তির কাছে গিয়ে বলছে, পিসিমা, আর আমি তোমার গৃহে থাকতে চাই না, আজকে তুমি আমাকে একেবারে বিদায় দাও। দেখুন, কুন্তি বুঝতে পেরেছে, ভক্ত বুঝতে পারে ভগবানের কথা। ভগবান কখন দুঃখ দিতে পারে, কখন সুখ দিতে পারে, ভক্ত কিন্তু বুঝতে পারে। ভগবান যেমন ভক্তের মনের ব্যথা বুঝতে পারে, ঠিক তেমনি ভক্তও বুঝতে পারে। আজকে আমি দুঃখ পেয়েছি, কেন দুঃখ পেয়েছি? আমার কর্মের ফলে আমি দুঃখ পেয়েছি। আমার এত সুখ কেন? আমার কর্ম পূর্বজন্মের সুকৃতির ফলে আজকে আমার জীবনে এত সুখ। কিন্তু একটি কথা মনে রাখবেন, সুখ যখন কাছে আসে না, দুঃখ তখন দরজায় দাঁড়িয়ে থাকে। সুখ দুঃখকে নিয়ে কিন্তু সংসার। মা কুন্তি দেবীর কাছে যখন কৃষ্ণ বিদায় নিতে চাইলেন, কুন্তি দেবী কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ, ওহো, আজকে আমার পুত্র রাজা হয়েছে বলে তুমি আর আমার গৃহে থাকতে চাচ্ছ না। আমি তো বুঝতে পেরেছি কৃষ্ণ, তুমি জানো আমি চাই না রাজসিংহাসন, তুমি কেড়ে নাও সেই রাজসিংহাসন, আমি যেমন ছিলাম তেমন থাকতে চাই। যুধিষ্ঠিরকে বলছে, যুধিষ্ঠির আয় বাবা, ওই রাজ সিংহাসন ছেড়ে নেমে আয়, আমরা চাই না রাজকীয় সুখ। ভীম কেঁদে কেঁদে বলছে, মা, জীবনে অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করেছ, সে জ্বালা যন্ত্রণা দুঃখ ভোগ করেও কি তোমার স্বাদ মেটেনি? মা বলছে, ওরে ভীম, জীবনে দুঃখ ছিল বলেই তো ভগবান আমাদের সহায় ছিল, জীবনে জ্বালা ছিল বলেই কৃষ্ণ আমাদের সহায় ছিল।
দেখ আজকে যুধিষ্ঠির রাজা হয়েছে, কৃষ্ণ আর আমাদের কাছে থাকতে চাচ্ছে না। কৃষ্ণকে বলছে, কৃষ্ণ তুমি আমার সব কিছু কেড়ে নাও, কিন্তু তোমার ওই চরণে আমার মিনতি কৃষ্ণ, তুমি আমায় চরণে ছাড়া চরণে ছাড়া করো।
ওরে আমায় করো না
তোমার চরণ ছাড়া প্রভু গো, তোমার চরণে ছাড়া চরণে ছাড়া করো না, আমায় করো না।
উরে তোমার চরণ সারা, চরণ সারা করো ওরে আমায় করো না গো।
ওই চরণের দাসের
হরিবল হরিবল।
অনুদাসী মনে আমায় মনে করে প্রভু তুমি আমায় চরণ ছাড়া, চরণ ছাড়া কর, আমায় করো না
ওরে তোমার ওই চরণে,
হরি বল হরি।
ওরে দাসের অনুদাস ওরে আমায় কর প্রভু তোমার চরণ ছাড়া। ওরে আমায় করো ওরে আমায় করো না গো।
ভক্ত যদি কেঁদে কেঁদে নয়নের জল দিয়ে ভগবানের চরণ জড়িয়ে ধরে বলে, প্রভু আমি এই জগৎ মাঝে তো কিচ্ছু চাই না প্রভু, তোমার চরণ ছাড়া। ভক্তের নয়নের জল দেখে ভগবান বলছে, পিসিমা তুমি আর কত দুঃখ পেতে চাও জীবনে? 12টি বৎসর তুমি বনে বনে দিন কাটিয়েছ, অল্প বয়সে তুমি স্বামীহারা হয়েছ, আর কত দুঃখ চাও তুমি? কুন্তি কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ যে সম্পত্তি পেলে, যে সুখ পেলে, যে সম্পদ পেলে জীবনে বিপদ আসে, সে সম্পত্তি জীবনে না থাকাই ভালো। হ্যাঁ, জীবনে বিপদ আসলে যদি ভগবানকে লাভ করা যায়, কৃষ্ণকে স্মরণ করা যায়, সেটাই তো আমার জীবনে বড় সম্পদ।
আমি এ রাজকীয় এই জড়জগতের সুখ আমি চাই না, আমি শুধু দুঃখ চাই, জ্বালা যন্ত্রণা চাই। কি বাবা, ভক্তরা তো দুঃখ চায়। যেমন শিক্ষাষ্টমে তৃতীয় শ্লোকে বলেছেন, ন ধনং ন জনং ন সন্তরিং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনৈশ্বরে ভবতাৎ ভক্তিরহিত গীতই। হ্যাঁ, বুদ্ধিমান ভক্তরা বলেন, প্রভু তুমি আমায় ধন দিও না প্রভু, আমি যে ধন পেলে তোমায় ভুলে যাব,
ভুলে যাব।
ওগো প্রভু তুমি আমায় জন দিও না,
জনে দিও না,
আমি জন পেলে তোমায় ভুলে যাব।
হরিবল হরিবল।
প্রভু তুমি আমায় সুন্দরী রমণীও দিও না, সুন্দরী রমণী পেলে তোমায় আমি ভুলে যাব। আমি তোমার কাছে এ জগতে কিচ্ছু চাই না, শুধু এটাই চাই, হ্যাঁ, তোমার চরণে অহৈতুকী ভক্তিটুকু আমি লাভ করতে চাই, আমি আর কিচ্ছু চাই না।